যদি পুজোর সময় একটা ক্যামেরা এখানে সেট করে রাখো এবং প্রতিনিয়ত তুমি যদি মনিটর করো, তুমি দেখবে যে দর্শকের জন্য যেদিনকে খুলে দেওয়া হয় সেদিন থেকে যেদিনকে বিসর্জনের জন্য বন্ধ করা হয়, একটা সময়ের জন্য কিন্তু টালার লাইন বন্ধ নেই, কন্টিনিউয়াস মানুষ। সুতরাং টালাকে লোকের দাঁড় করিয়ে রেখে আলাদা করে লাইন তৈরি করার মতন পরিস্থিতিতে এবং পর্যায়ে আমরা আর নেই। মেট্রো স্টেশন থেকে আমাদের এক্সিট থেকে বেরিয়ে আবার মেট্রো স্টেশন, এই যে অনর্গল সারাক্ষণ ধরে মানুষের এই বহুল যাতায়াত, এবং মানুষ যখন মূর্তির সামনে গিয়ে যায় তখন সে তো একটা সময় গিয়ে সেখানে দাঁড়ায়, এবং আজকের দিনে প্রত্যেকেই চায় তার মোবাইল ক্যামেরাটাতে সে কিছু ছবি নিক, সে তার নিজস্বী নিক। এই যে ঠাকুরের সামনে, মেন শিল্পকর্মের সামনে মানুষের গিয়ে দাঁড়িয়ে পড়া, এই দাঁড়িয়ে পড়াটা তো পেছনের মানুষকেও দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা সবসময় সচেষ্ট থাকি শুধু ওই জোনটাতে যদি আমরা একটু এগিয়ে দিতে পারি তাহলে পেছনে দাঁড়ানোটা বন্ধ হয়ে যায়। আমাদের এখন যেটা সবথেকে গুরু দায়িত্ব, এই ক্রাউড মুভমেন্টটাকে আমরা আরও কি করে হ্যাসেল ফ্রি করতে পারি, কি করে চলমান রাখতে পারি, এবং সেটা অনেক দায়িত্ব আমাদের, দর্শকদেরও সেই জায়গায় একটুখানি দায়িত্ববান হতে হবে যে আমার দেখা হয়ে যাচ্ছে, আমি পেছনের মানুষটাকে দেখার জন্য আমি কন্টিনিউয়াস একটু আস্তে আস্তে এগিয়ে যাই। যদি এই সার্কুলেশন লাইনটা শুধু আমাদের বলে এখানে নয়, সারা kolkata র সমস্ত পুজোগুলোতে এই সার্কুলেশনটা যদি প্রপারলি চলে, তাহলে মেট্রো রেল বন্ধ করে দেওয়ার মতন পরিস্থিতি তো তৈরি হয় না। গত বছর তো একটা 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 অবস্থা তৈরি হয়েছিল, যেই সময় মেট্রো কর্তৃপক্ষ পর্যন্ত ভাবছিল যে বেলগাছিয়াতে মেট্রোটা দাঁড় করাবে না সেটাকে স্কিপ করে অন্য জায়গাতে পরের পরের স্টেশন করে দেবে।